সাব কান্ট্রিভুক্ত দেশগুলোর মধ্যে কিংবা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যখন ভারত, বাংলাদেশ, নেপাল এবং ভুটান এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য মাথা কুটে মরছে, সেই মুহূর্তে দক্ষিণ এশিয়ার আর এক দেশ শ্রীলঙ্কা নিজের কাজ নীরবে নিশ্চুপে করে এই মুহূর্তে 2027 এশিয়ান কাপের মূল পর্বে খেলার সন্ধিক্ষণে দাঁড়িয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মুহূর্তে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভারত এবং বাংলাদেশ যখন তিনটে ম্যাচের একটাতেও জয়লাভ পায়নি, সেখানে শ্রীলঙ্কা তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিতে বসে আছে এবং তারা এই মুহূর্তে 2027 এশিয়ান কাপ কোয়ালিফায়ারে মূল পর্বে খেলার জন্য একটা উত্তম জায়গায় দাঁড়িয়ে আছে। তো চলুন আজকের এই ভিডিওতে শ্রীলঙ্কার উত্থানের গল্পটাই জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের ফুটবলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আগামীকাল 14ই অক্টোবর ভারত এবং বাংলাদেশের সঙ্গে শ্রীলঙ্কারও একটা এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ আছে তুর্কমেনিস্তানের সঙ্গে, এবং আগামী 18ই নভেম্বর যদি থাইল্যান্ডের সঙ্গে শ্রীলঙ্কা জিতে যায় তবে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্য থেকে একমাত্র দেশ হিসেবে শ্রীলঙ্কা এশিয়ান কাপের মূল পর্বে খেলবে, এটা নিশ্চিত। কিন্তু শ্রীলঙ্কার এই উত্থানের গল্পটা কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়। 2023 সালে এই Srilankan football কিন্তু ফিফা ব্যান খেয়েছিল এবং সেখান থেকে সেই ব্যান উঠে যাওয়ার পরে তারা শ্রীলঙ্কান ফুটবল ফেডারেশন শ্রীলঙ্কান ফুটবলের জন্য এক যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। আর সেই সিদ্ধান্তটি হলো শ্রীলঙ্কার সিনিয়র দলে ন্যাচারালাইজড বা শ্রীলঙ্কান বংশোদ্ভূত প্লেয়ারদেরকে অন্তর্ভুক্তি করা, এবং যে সে প্লেয়ারকে তারা কিন্তু অন্তর্ভুক্তি করেনি, স্কাউট করে করে তাদের জন্য যে সমস্ত প্লেয়ার জরুরি এবং তাদের যোগ্য প্লেয়ারদেরকে সিলেক্ট করে এখানে এনেছে। এবং এই ঘটনাটা কিন্তু একইভাবে করে চলেছে দক্ষিণ এশিয়ার আর এক দেশ বাংলাদেশ। তবে বাংলাদেশের গল্পটা কিন্তু একটু আলাদা, কারণ তাদের দিগ্গজ কোচ জাভিয়ার ক্যাবরেরা ন্যাচারালাইজড প্লেয়ারদেরকে বেঞ্চে বসিয়ে রেখে স্থানীয় প্লেয়ারদেরকে ম্যাচ জেতানোর চেষ্টা করে এবং যার পরিণাম কি হতে পারে সেটা হংকং ম্যাচে সবাই লক্ষ্য করেছে। আর এই পুরো ব্যাপারটা কিন্তু আমাদের ভারতীয় ফুটবলে একটা অলীক কল্পনা মাত্র কিংবা সোনার পাথর বাটি হাতে পাওয়ার মতো। অথচ এই ন্যাচারালাইজড প্লেয়ার বা বংশোদ্ভূত ওসিআই প্লেয়াররা এশিয়ার ফুটবলকে যেভাবে একদম গোটা আমূল বদলে দিচ্ছে সেটা কিন্তু আমরা সবাই পরিলক্ষণ করছি। কিন্তু আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশনে সেই দিকে নজর থাকলে তবেই তো। মাস দুই আগে আমি এই চ্যানেলে ভারতের সেরা সেরা ওসিআই প্লেয়ার নিয়ে দুটো ভিডিও বানিয়েছিলাম, আমি এখানে দিয়ে দিচ্ছি কিংবা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এবার শ্রীলঙ্কার ফুটবলে আসে। শ্রীলঙ্কার ফুটবল ফেডারেশন বেছে বেছে স্কাউট করে 10 থেকে 15 জন ন্যাশনালাইজড প্লেয়ারকে শ্রীলঙ্কার সিনিয়র দলে অন্তর্ভুক্ত করেছে। আর তার পরিণাম কি হয়েছে জানেন? এই শ্রীলঙ্কান সিনিয়র দল 197 নম্বরে রয়েছে বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে। তাদের চেয়ে উপরে থাকা 173 নম্বরে থাকা চাইনিজ তাইপেকে এই এশিয়ান কাপ কোয়ালিফায়ারে হারিয়েছে। একই সঙ্গে হারিয়েছে 138 নম্বরে থাকা তুর্কমেনিস্তানকে, যাদেরকে কাফা নেশনস কাপে ভারত হারিয়েছিল।
তো চলুন এবার দেখে নেওয়া যাক যে শ্রীলঙ্কার এই ন্যাচারালাইজড প্লেয়ারগুলো সম্পর্কে কারা কারা এই দলে অন্তর্ভুক্ত হয়েছে। প্রথমে আসি ক্লাদিও কামরানেটের কথায়, যিনি জার্মানিতে জন্মগ্রহণ করেছেন এবং সেখানকার বিখ্যাত ক্লাব ফ্রেইবুর্গের একাডেমি থেকে নিজের ফুটবল ক্যারিয়ারটা শুরু করেন। এই মুহূর্তে তিনি খেলছেন জার্মানির সেকেন্ড ডিভিশনের অন্যতম নামী ক্লাব ডায়নামো ড্রেসডেনের হয়ে। এবার আসি আহমেদ রেজিকের কথায়। ইনিও জার্মানিতে জন্মগ্রহণ করেছেন এবং ইউনিয়ন বার্লিনের একাডেমি থেকে নিজের ফুটবল ক্যারিয়ারটা শুরু করলেও এই মুহূর্তে তিনি খেলছেন হংকংয়ের টপ ডিভিশনের ইস্টার্ন ডিস্ট্রিক্টের হয়ে। এবারে আসি ডিলন ডি সিলভার কথায়। ইংল্যান্ডের প্রিমিয়ার লিগের অন্যতম সেরা ক্লাব টটেনহাম হটস্পার্স, যেখানে খেলেছেন হ্যারি কেন কিংবা ইয়ংসন মিউনের মতো প্লেয়ার, সেই দলের যুব পর্যায় থেকে বা যুব একাডেমি থেকে উঠে আসা এই ডিলন ডি সিলভা খেলেছেন কুইন্স পার্ক রেঞ্জার্সের হয়েও। কিন্তু এই মুহূর্তে তিনি খেলছেন ইংল্যান্ডের পঞ্চম ডিভিশনের ক্লাব সাটন ইউনাইটেডের হয়ে। এবার আসি স্যাম ব্রুয়ান্টের কথায়, যিনি ইংল্যান্ডের দুই নামী ক্লাব এভারটন এবং লিভারপুলের যুব পর্যায়ে বা যুব একাডেমি থেকে নিজের ফুটবল ক্যারিয়ারটা শুরু করলো। এই মুহূর্তে তিনি খেলছেন আজারবাইজানের টপ লিগের একটা ক্লাব কারভান এফসিতে। এবং সবশেষে আসি জ্যাসন থ্যাপফনের কথায়। 30 বছর বয়সী এই ডিফেন্ডারটা এই মুহূর্তে শ্রীলঙ্কার দলের সিনিয়র দলের নিয়মিত সদস্য। শুধু যে এই 5-6 জন প্লেয়ার তা কিন্তু নয়, এছাড়াও আছেন Oliver Clarke, Zahi Adis, Anujan Rajendram, William Thompson, Gareth Kelly, Wade Dekker কিংবা লিওন পেরেরার মতো প্লেয়ার। লিস্টটা অনেকটা লম্বা। এরা কেউ খেলেন সুইডেন, কেউ অস্ট্রেলিয়া, কেউ জার্মানি, তো কেউ ইংল্যান্ডের মতো টপ লিগে খেলছেন। তো এই সমস্ত প্লেয়াররা শ্রীলঙ্কার দলে আসার পরে শ্রীলঙ্কার ফুটবল যে কতটা উন্নত হয়েছে সেটা তো চোখের সামনেই দেখা যাচ্ছে। এখন কিছু মানুষ আমাকে প্রশ্ন করবেন, সবই তো বুঝলাম, ন্যাচারালাইজড প্লেয়ারকে শ্রীলঙ্কার সিনিয়র দলে খেলানোর ফলে তাদের পারফরমেন্সের গ্রাফটা উন্নত হয়েছে, কিন্তু আদৌ কি কোনো গ্রাসরুট লেভেলের উন্নতি হয়েছে? দলের সাপ্লাই লাইন কি ঠিক হয়েছে? তার উত্তর হচ্ছে একেবারেই না। সদ্য শেষ হওয়া অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপে এই শ্রীলঙ্কান দলটি সেমিফাইনালে উঠতে পারেনি। অন্যদিকে আন্ডার 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ারে 3 ম্যাচে 15 গোল হজম করে তারা বাড়ি ফিরেছে। হ্যাঁ, একথা ঠিক, দলের সাপ্লাই লাইন ঠিক করতে আন্ডার 15, 17, 19 কিংবা আন্ডার 23 দলের সার্বিক মানোন্নয়নটা জরুরি। এই ওসিআই প্লেয়ার কিংবা ন্যাশনালাইজ প্লেয়ার দিয়ে পার্মানেন্ট সলিউশন কখনো হতে পারে না। কিন্তু ধরুন যদি শ্রীলঙ্কা এশিয়ান কাপ কোয়ালিফায়ারের এই দুটো ম্যাচ জিতে পরের রাউন্ডে কোয়ালিফাই করে যায় এবং সেখানে গিয়েও যদি মূল পর্বে তারা ভালো পারফরমেন্সটা দেয়, তাহলে শ্রীলঙ্কার ফুটবল মানুষদের মধ্যে বা ফুটবল ফ্যানেদের মধ্যে একটা কি নতুন উন্মাদনার সৃষ্টি হবে না? শ্রীলঙ্কার ফুটবলে কি একটা সাময়িক বুস্ট আসবে না? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মন্তব্য ও মতামত অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা যারা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।